আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? খুবই খতরনাক এবং ভয়ঙ্কর একটা কিতাব নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। এই ভিডিওতে একদম সম্পূর্ণ দেখাবো। হ্যাঁ, এই কিতাবে কি আছে না সেখানে সম্পূর্ণ এ টু জেড গেটে গোটে সম্পূর্ণ কিতাবটা আপনাদেরকে দেখাবো। আমরা শুরু করি প্রথমে, ঠিক আছে? কুফরি লজ্জাতুন্নেছা কিতাব, রচনা তান্ত্রিক গুরুজি সুফিয়ান কবিরাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন, আসল গুরুবিদ্যা তন্ত্রমন্ত্র কালা জাদু বান বশীকরণ দুশ্মনী চালানি উচ্চাটন বিদ্যাসন সাধন সাধন ক্রিয়া কাণ্ড মঞ্জুরি নিষিদ্ধ লজ্জাতুন্নেছা থেকে সংরক্ষিত আদি আসল কুফরি লজ্জাতুন্নেছা রচনা তান্ত্রিক গুরুজি সুফিয়ান। হ্যাঁ, তারপর আসেন কামাখ্যা গুয়াহাটি আসাম লাইব্রেরি থেকে প্রকাশিত হয়েছে এটা, ঠিক আছে? সংরক্ষণ সুফিয়ান কবিরাজ। এখানে বিস্তারিত সব কিতাবের মূল্য দেওয়া আছে, প্রকাশ কত সালে কি হয়েছে সব দেওয়া আছে, বিস্তারিত দেখতে পারতেছেন আপনারা। লেখককে প্রকাশ কোথায়, হ্যাঁ, তারপর মূল্য কত বিস্তারিত দেওয়া আছে। আমরা সূচিপত্র নিয়ে আলোচনা করব। সূচিপত্র যেমন আছে, শয়তান জিন চালান করা, শরীর বন্ধ করার মহাতাবিজ, শত্রুকে ধ্বংস করার তবদির, জিন জিন রোগের চিকিৎসা, পেট থেকে সমস্ত জাদুটনা বের করার, শত্রুকে ধ্বংস করা, হুম, কালের মাধ্যমে জিনকে ধরিয়ে আনা, জিন সাধনা, রোগীর উপরে মোয়াক্কেল হাজির করা নকশা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তবদির, মোয়াক্কেল সাধনা করা, শত্রুর উপরে ভূত চালান করা, বশীকরণ সাত দিনে বশীকরণ নকশা পরীক্ষিত বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি, বশীকরণ কবচ, শরীর বন্ধ করা তাবিজ, শত্রুকে ধ্বংস করা তাবিজ, ঝগড়া লাগানো তাবিজ, মোয়াক্কেল চালান, শরীর বন্ধ রাখার তাবিজ, রোগীর রোগ পরীক্ষা করার তবদির মানে হাজিরা দেখা, নারী বশীকরণ করে কাছে আনা, বান চালান করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিচ্ছেদ সৃষ্টি করা। তারপর আসেন বশীকরণ লজ্জাতুন্নেছা, বশীকরণ চব্বিশ ঘন্টা নারীকে পাগল করে কাছে আনার কবচ, বশীকরণ কবচ লজ্জাতুন্নেছা, শত্রুকে বের করা কবচ, চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান করা, আর শয়তান জিন চালান করে শত্রু ধ্বংস করা, ডাকিনী চালান, ভূত চালান, শত্রুর উপরে শ্মশানকালী চালান, তারপর শত্রু থেকে বাঁচার তবদির। <coughs> বইটা অনেক বড়, তারপর দেখানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে। হ্যাঁ, পেট থেকে জাদু বের করার পরীক্ষিত তবদির, জিন রোগের চিকিৎসা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত। তারপর আসেন জাদুটনা নষ্ট করা তবদির, হাজিরা দেখার নকশা, ছয় ঘন্টার মধ্যে যে কোনো নারী নারী বশীকরণ, নারী কাটা বান বিদ্যা, নমরুদ শয়তান চালান করা, নষ্ট করার নকশা, শত্রুর মাথা নষ্ট করা দ্বিতীয় নকশা, শত্রুর উপরে দেওয়া চালান করা, বশীকরণ কবচ, গভীর ভালোবাসা হওয়ার কবচ। তারপর আসেন শয়তান চালান করা, বশীকরণ, জাদু লজ্জাতুন নেশা, বশীকরণ কবচ লজ্জাতুন নেশা, রক্তবার, সাত দিনে নারীকে পাগল করে কাছে আনা, ভূত চালান করা, তিন দিনে শত্রু শ্মশানে শত্রুর উপরে শ্মশানকালী চালান করা, রক্ত বান মারা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তবদির, রোগীর উপরে রোগীর হাতের উপরে হাজিরা দেখা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা পরীক্ষিত নকশা, বাটি চালান করা, ইসলামিক কুফরি বা নষ্ট করা পরীক্ষিত মন্ত্র, আয়নার মধ্যে হাজিরা দেখা, জিনের বাদশাকে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তবদির, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, জাদুটনা আচর নষ্ট করার সপ্তম তবদির, বশীকরণ পরীক্ষিত জিন জিনের জিন ভূতের আচর দূর করার নবম তবদির, জিনকে পড়াইবার জিনকে পড়াইয়া ফেলাবার তবদির, জিন হাজির করে রোগীর অবস্থা জানা তবদির, জিনকে বোতলে ভরা তবদির, জাদুর আছর জাদুর আছর দূর করিবার পরীক্ষিত তবদির, জিন তাড়ানো পরীক্ষিত আমল, মাছ মৎস্য চালান করা, জিন ভূত আচর ছাড়াইবার তবদির, বইটা অনেক বড়, জানি না কত বড় হয়, সম্পূর্ণ রিভিউ দিতে দিতে তারপর চেষ্টা করতেছি শর্টকাট দেওয়ার। হ্যাঁ, শত্রুকে প্যারালাইসিস, বান মারা, যে কোনো মেয়েকে নিজের নিজের কার্যসিদ্ধির জন্য, মান ইজ্জত বাড়াবার জন্য যে কোনো মিলন সঙ্গম, যে কোনো মিলন মিলন সঙ্গম করা, বিচ্ছেদ করার জন্য আট ঘন্টা, সাথে সাথে কাজ, কোনো সন্দেহ নাই। জাদুর নকশা, সাথে সাথে কাজ, বিচ্ছেদ করার জন্য আট ঘন্টা, মানে আট ঘন্টা বিচ্ছেদ হয়ে যাবে। শত্রুকে চব্বিশ ঘন্টার ভিতরে পাগল করার তবদির, যে কোনো বশীকরণের জন্য চ্যালেঞ্জ, ঘর বাড়ি হেফাজতের তবদির, মাত্র দুই ঘন্টার মধ্যে বিচ্ছেদ, ঘর বন্ধ, দুয়ার বন্ধ, ঘর বন্ধ, দোকান বন্ধ, আয় উন্নতি হওয়া, শয়তান চালান করে শয়তান চালান করে একদিনে যে কোনো কাজ করার জন্য স্বামী স্ত্রীর ছয় ঘন্টার মধ্যে বাধ্য করা, তারপর অবহেলিত অবহেলিত ছেলে মেয়েকে ছয় ঘন্টার মধ্যে বশ করা, তারপর যে কোনো মেয়েকে পাঁচ ঘন্টা হাজির করা, কালো জাদু নকশা খাড়া চাকরি ছাড়ার জন্য, যে কোনো মানুষকে বিটা ছাড়া করার জন্য, শত্রুকে শায়েস্তা করার জন্য আসতে বাধ্য হবে। এই তাবিজ মেয়ে ছেলেকে পাঁচ ঘন্টার মধ্যে হাজির করবে। প্রেমিক প্রেমিকা মিলন করার জন্য বশীকরণ। তারপর আসেন মানুষ মারার জন্য চার ঘন্টায় জাদুর মগা, শরীর বন্ধ করার তাবিজ, বান কাটা শরীর বন্ধ রাখার তাবিজ, শ্রী দুর্গা মা কালীর কবচ, বান কাটার নকশা, বশীকরণ, বশীকরণ সাত দিনে যে কোনো ছেলে মেয়েকে বিবাহ, যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ রাখার বশীকরণ, যে কোনো মানুষকে পাঁচ ঘন্টার মধ্যে হাজির, সরি পাঁচ হ্যাঁ যে কোনো মানুষকে পাঁচ ঘন্টার মধ্যে হাজির করা, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে পাগল করা, রাস্তায় নামিয়ে দেওয়ার জন্য জাদুর তাবিজ নকশা, মহাবশীকরণ সাত দিনে শত্রুকে রোগে আক্রান্ত করা, শয়তান জিন শয়তান জিন চালানি, নারী কাটা বান, শত্রুকে রোগে আক্রান্ত করা, শাস্তি দেওয়ার নকশা, জাদুর নকশা, কুফুরি নষ্ট করার নকশা, কুফুরি জাদু টোনা নষ্ট করার নকশা, মাথা নষ্ট করার নকশা, শত্রুকে পাগল করা, শয়তান জিন চালান করা, বশীকরণ নকশা, সাত দিনে শত্রুর মাথা নষ্ট করে দেওয়ার নকশা, হীরার বান চালান চব্বিশ ঘন্টায়, বাত ব্যথা চালান একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে। তারপর আসেন চব্বিশ ঘন্টার মধ্যে মিলন করার নকশা, শয়তান জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, দেহ বন্ধ রাখার তাবিজ, সাত দিনের মধ্যে বশীকরণ, শরীর বন্ধ করার তাবিজ, সাত দিনে বশীকরণ, বান চালানি সিদ্ধি নকশা তিন ঘন্টার মধ্যে। তারপর কুফুরি জাদু নকশা, কুফুরি জাদু নষ্ট করার নকশা, বান মেরে শত্রুর মাথা নষ্ট করা, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করা, অগ্নিবান চালান ছয় ঘন্টার মধ্যে বান চালান, মিলন করার কবচ, বান মারা কবচ, ফুল দিয়ে বশীকরণ, লজ্জাতুন নেশা, শত্রুকে বান মারিতে হইলে যে কোনো মানুষকে পাগল করার জন্য লজ্জাতুন নেশা, প্রেমিক প্রেমিকার মধ্যে বশীকরণ, লজ্জাতুন নেশা, লজ্জাতুন নেশা নকশা। তারপর এই কবচ ব্যবহার, এই কবচ ব্যবসা উন্নতির জন্য বিদেশ হইতে আনা কবচ, তাবিজ মামলা মোকদ্দম জয় জিতিবার লজ্জাতুন্নেছা তাবিজ। তারপর আছেন কবিরাজি জ্ঞান নষ্ট করিবার জন্য, মেয়ে বশ করার জন্য রাজমোহিনী কবচ বিচ্ছেদ, রাজমোহিনী কবচ বিচ্ছেদ, বিবাহ না হইলে বিবাহ না হইলে এই তাবিজ ব্যবহার করলে দ্রুত বিবাহ হবে। তারপর জিন বা ফরি ধরে তাবিজটি, রাজমোহিনী কবচ বিচ্ছেদের কবচ, প্রেম খেমিকা বশীকরণ, জাদুটনা নষ্ট করা, কুফরি বান কাটা বশীকরণ, বশীকরণ হাজিরা দেখা চব্বিশ ঘন্টা বশীকরণ। তারপর আরও কি আছে দেখানোর চেষ্টা করতেছি, কিতাব অনেক বড় তো। বশীকরণ লজ্জাতুন্নেছা সাত দিনে বশীকরণ, বান চালান কোকা পণ্ডিত বশীকরণ তিন ঘন্টায়, শরীর বন্ধ করার নকশা চব্বিশ ঘন্টা বশীকরণ, বশীকরণ নকশা তিন দিনে, একদিনে প্রেমিকা হাজির করার নকশা, বান বান মারানোর নকশা তিন দিনে, বশীকরণ নকশা এগারো ঘন্টায়, বশীকরণ নকশা আটচল্লিশ ঘন্টায়, বশীকরণ নকশা ছয় ঘন্টায়, সাত ঘন্টায় বশীকরণ সীতা দেবী সাধনা সাত দিনে, বশীকরণ নকশা, বিয়ে বন্ধ করার নকশা, বন্ধ বিয়ে খোলার নকশা, মানে বিয়ে বন্ধ করতে পারবেন আবার বন্ধ বিয়ে খুলতে পারবেন, ঠিক আছে। জাদু নষ্ট করার নকশা, বন্ধ বিয়ে খোলার নকশা, বশীকরণ নকশা, বান নষ্ট করার তবদির বশীকরণ নকশা, বশীকরণ নকশা তিন দিনে বশীকরণ তিন দিনে, তারপর আবার বশীকরণ ছয় ঘন্টায়, তারপর শরীর বন্ধ করা তাবিজ তিন দিনে বশীকরণ, বশীকরণ নকশা, বশীকরণ নকশা তিন দিনে, বশীকরণ নকশা তিন ঘন্টা, সাত ঘন্টা বশীকরণ, বান বান মারা সাত ঘন্টা বশীকরণ, চোদ্দ দিনে বশীকরণ, আটচল্লিশ ঘন্টা প্রেমিকাকে হাজির করা বশীকরণ নকশা, বশীকরণ এগারো দিনে, তারপর হাজিরা দেখার নকশা, বশীকরণ তিন ঘন্টা, ইঁদুর তাড়ানো মন্ত্র, বশীকরণ নকশা এক ঘন্টা। তারপর আছেন মোরসা রোগের জারণ, সাপ তাড়ানো মন্ত্র, চক্ষু ওঠা মন্ত্র, সূচি বন্ধন মন্ত্র, ফুরায় মাটি ফাড়া মন্ত্র, কড়াই কড়াই গরম হবে না সেই মন্ত্র, এটা জাদু আর কি, শিশু রক্ষা তবদির। তারপর শিশু রোগ, শিশু রোগ নাশক মন্ত্র, পয়সা ওড়ানো মন্ত্র, ম্যাজিক আর কি, ডাইন জারানো মন্ত্র, দুটি মন্ত্র, মারণ মন্ত্র, নরসিংহের মন্ত্র, এটাতে আছে নরসিংহের মন্ত্র, হ্যাঁ, মরার মন্ত্র, ভূতকে বন্দি করা মন্ত্র, তারপর সপ্তম স্বর্গ, দেহ রক্ষা মন্ত্র, তৃতীয় স্বর্গ, নজর দোষ জারান মন্ত্র, চোর ধরা বাটি চালান, রাক্ষস নাশক মন্ত্র, চোর ধরা মন্ত্র, চোর ধরা বাটি চালান মন্ত্র, দুই বন্ধুর বিচ্ছেদ মন্ত্র, ষষ্ঠ লক্ষ্মী মন্ত্র, উভয়ের মধ্যে বিচ্ছেদ মন্ত্র, ফোড়া গায়ের তেল ফোড়া মন্ত্র, তৃতীয় অধ্যায় নাসিকা গা জারণ মন্ত্র, চুরি সন্ধান মন্ত্র, চোর ধরার মন্ত্র, ষষ্ঠ চোর ধরার চাল ফোড়া মন্ত্র, দুষ্ট স্বপ্ননাশক মন্ত্র, আত্মসার মন্ত্র, উচ্চাটন মন্ত্র, ভূত নামার মন্ত্র, মারণ মন্ত্র, ভূত দেশ দূরীকরণ মন্ত্র। তারপর আসেন হাঁড়ি বন্ধ মন্ত্র, মানে হাঁড়ির ভিতরে ভাত দিবেন, চাউল দিবেন, গরম হবে না, সারাদিন আগুন জ্বাললো, এটা কি। সর্ববাধানাশক মন্ত্র, অগ্নিকুণ্ড মুক্ত মন্ত্র, গা জারা মন্ত্র, অগ্নি স্তম্ভন মন্ত্র, অগ্নি মানে অগ্নির ভিতরে হাঁটতে পারবে না কি, আগুন লাগবে না শরীরে। শিশু রক্ষা ফর যারা মন্ত্র, তোফ বন্ধ মন্ত্র, তারপর ফ্যাট কামড় নুন ফড়া, চতুর্থ স্বর্গ, ঠনকো যারা মন্ত্র, রাতকানা জারান মন্ত্র, শুকর ও ইঁদুর তাড়ার মন্ত্র, যে কোনো নারীকে পাগল করার কবচ।
তারপর আসেন আরও দেখানোর চেষ্টা করতেছি, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখবেন, যারা কিতাবটা নেবেন তারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ। হ্যাঁ, কোনো ব্যক্তি আক্রান্ত হলে তারপর বশীকরণ, বিচ্ছেদ করার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, বশীকরণ মন্ত্র, জিন তাড়ানোর মন্ত্র, যে কোনো মানুষকে বাধ্য করার মন্ত্র, সাপ চালান করা, সর্প চালান করা মন্ত্র, মানুষকে নষ্ট করা, মানুষকে নষ্ট করা, বশীকরণ কবচ, শ্মশান দেওয়া চালানি, যে কোনো চালান মন্ত্র, কাউকে অন্ধ করতে চাইলে ঘর বাড়ি বন্ধ করার তাবিজ চালান করা, কাউকে বাড়ি থেকে বিতাড়িত করা, বশীকরণ মন্ত্র, শত্রু ফ্যাটের রোগে আক্রান্ত করে দেওয়া, বিচারককে বশ করা, মানুষকে চালান করা, মানুষের দৃষ্টি হতে আনা, প্যারালাইসিস রোগের মন্ত্র, জিনকে শাস্তি দেওয়ার মন্ত্র, নারীকে পাগল করে কাছে আনার কবচ, শত্রুকে ধ্বংস করুন, সাপের বিষ নামানো, শরীর শরীরে চালান করে কবচ, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো, ভয়াবহ কবচ, অগ্নি চালান। তারপর আসেন জিন চালান দিয়ে যে কোনো নারীকে জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করা, শত্রুর উপরে চালান, বাত ব্যথা চালান, বশীকরণ কবচ, চব্বিশ ঘন্টায় মেয়ে পাগল করে কাছে আনা, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে আনা, মিলন করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো। তারপর বদ জিন চালান করে বদ জিন চালান করে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, তিন দিনে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শরীর বন্ধ করা তাবিজ, সাত দিনে বশীকরণ, শত্রুকে পাগল করা, শত্রুকে শেষ করা, নষ্ট জিন চালান করা, জিন ভূত চালান করা, শত্রুকে শাস্তি দেওয়া। হুম, এই তো শেষ হয়ে এসেছে। বাড়ি বন্ধ করা কবচ, দোকান বন্ধ করা, বিয়ে বন্ধ করা, যে কোনো নারীকে কাছে এনে মিলন করা, কুফরি নকশা, শয়তান শয়তান ইঞ্জিন হাজির করে শয়তানের ইঞ্জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কবচ, মানুষকে পাগল করে ঘরে বাহির করা কবচ, মানুষকে পাগল করে ঘরে বাহির করা, জিন ভূত চালান করা, ফ্যাট ব্যথা চরণ, ফ্যাট ব্যথা চালান করুন, ফ্যাট ব্যথা চালান আর কি শত্রু গায়ে চালান করে কাউকে ক্ষতি করা, শত্রু করে জিন চালান করে সাপের বীজ চালানো, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার নকশা, ঝগড়া সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা তাবিজ, শত্রুকে শেষ করা কবচ, বশীকরণ কবচ, ভূত হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, জিন চালান করে যে কোনো কাজ সমাধান করা, শয়তান জিন জাতি চালান করে চালান করা, যে কোনো জালিম শত্রুকে শাস্তি করা, শাস্তি দেওয়া, আর যে কোনো মানুষকে বাধ্য করা, শত্রুকে ধ্বংস করা, প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ করা, চালান করা, চালান করা, চালান করা, নকশা, জাদুবান চালান বা পাগল করার বশীকরণ, বিস্তারিত ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু আছে। আর সম্পূর্ণ কিতাবে কত পৃষ্ঠা সেটা দেখায় দেখেন, সম্পূর্ণ কিতাবে পৃষ্ঠা আছে প্রায় তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা, অনেক বড় একটা কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। এই কিতাবে কি আছে না আছে আমি আরো দেখানোর চেষ্টা করতেছি। এই কিতাবে একদম একের ভিতরে সব ধরনের কাজে আছে, এক কথা, হ্যাঁ একের ভিতরে সব। কিতাবটি, সম্পূর্ণ কিতাবটি আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি আজতপত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি চেক করে রিসিভ করতে পারেন। ভিডিওতে যেরকম কিতাব দেখাচ্ছি ঠিক ওরকম কিতাব দিয়েছে কিনা, কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি কিতাবটি চেক করে রিসিভ করতে পারবেন। অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি টাকা আপনারা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে? কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে রিসিভ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? একদম অল্প টাকা কিতাবটি পাবেন। নিতে চাইলে imo Watsapp নাম্বারে শুধু মেসেজ করবেন, সরাসরি কল না দিয়ে imo Watsapp শুধু মেসেজ করেন। মেসেজ করলে আমাকে দ্রুত মানে আমাকে লাইনে পাবেন, আমাকে দ্রুত উত্তর পাবেন মেসেজ করলে, ঠিক আছে? imo Watsapp নাম্বারে শুধু মেসেজ করেন কিতাবটি প্রয়োজন হলে। সব ধরনের কাজই আছে এক কথায়। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।